Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো S S M B twenty nine অর্থাৎ এস এস রাজামৌলি পরিচালিত, মহেশবাবু অভিনীত তার নতুন আপকামিং মুভি, যেটা টাইটেল এখন পর্যন্ত আমরা জানি না। তবে নিউজ পোর্টাল থেকে যতটুকু আপডেট উঠে আসতেছে যে এই মুভিটার টাইটেল বারাণসী হতে পারে, এমনটাই কিন্তু আমরা জানতে পারতেছি। তবে সবচেয়ে বড় যে আপডেট সেটা হলো যে পনেরো তারিখে পনেরো তারিখে কিন্তু এই মুভিটার S S M B twenty nine এই মুভিটার ছোট্ট একটা গ্লিমস বা টিজার নিয়ে আসতে পারে তারা, মানে মেকার্সরা। তো এই আপডেটটা কিন্তু অনেক আগে থেকে উঠে আসতেছে যে পনেরো তারিখে এই মুভিটার গ্লিমস বা টিজার, টাইটেল টিজার যেটা, সেটা তারা রিলিজ করবে অফিসিয়ালি। তবে সেটার লেন্থ এখন পর্যন্ত আমি যতটুকু দেখছি যে প্রায় তিন মিনিট হবে। এই এইরকম রিপোর্ট কিন্তু বিভিন্ন জায়গায় আসলে ঘোরাঘুরি করতেছে যে তিন মিনিটের একটা গ্লিমস, যদিও ছোট, হ্যাঁ এটাকে ছোট বলা হচ্ছে। তো দেখা যাক আসলে এস এস রাজামৌলি তার যে সিনেমা তিনি কি করে থাকেন, কি করতে পারেন সেটা আমরা প্রত্যেকেই জানি। তবে তার আগে মেকার্সরা কিন্তু একের পর এক ফেস রিভিল করতেছে, মানে বিভিন্ন ক্যারেক্টার, একটা সিনেমার যতগুলো ক্যারেক্টার থাকে মেন মেন ক্যারেক্টার, তো এর মধ্যে আজকে কিন্তু একটা ক্যারেক্টার ফেস রিভিল করা হয়েছে। তো যেহেতু এস এস রাজামৌলির সিনেমা, তো এখানে প্রমোশনের কোনো ঘাটতি থাকবে না। আর তার সিনেমা মানেই ছোট থেকে ছোট কিছু আসলে সেটা যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করবে, এটা একদম শিওর থাকতে পারেন। তবে আজকে মানে পৃথ্বীরাজ সুকুমারনের একটা ফেস রিভিল করা হয়েছে, মানে তার যে ক্যারেক্টার, কী ক্যারেক্টার হতে যাচ্ছে তার একটা পোস্টার ড্রপ করা হয়েছে। এবং পৃথ্বীরাজ সুকুমারন এই ক্যারেক্টারের নাম হবে কুম্বা, অর্থাৎ কুম্বার ক্যারেক্টার প্লে করবেন পৃথ্বীরাজ সুকুমারন। এবং তারই কিন্তু এই পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি, যেটা অবশ্যই আপনি থাম্বনেলে দেখেছেন। তো এই পোস্টারটা দেখুন, এখানে পোস্টারের নতুনত্ব আপনাদের অনেকের কাছে নতুন কিছু মনে হবে। তবে এখানে একটা মানে ডিজিটাল চেয়ার বলবো আমি, মানে উন্নত একটা চেয়ারে বলা যায়, চেয়ার বললেও ভুল হবে, একটা রোবট, যে রোবটে পৃথ্বীরাজের যে ক্যারেক্টার কুম্বা, তো কুম্বা ক্যারেক্টার বসে আছে। মেবি সে কোনো কারণে ঠিকমতো চলতে পারে না, মানে এই ধরনের একটা ক্যারেক্টার আসলে তাকে দেওয়া হয়েছে। এবং ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ড ভালো করে আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন, দুই পাশে কিন্তু দুটো দল দেখতে পাচ্ছি, অর্থাৎ <clears throat> এটা আফ্রিকার একটা জঙ্গল দেখানো হয়েছে। সেখানে আফ্রিকার ওই ওই যে বড় বড় যে গাছগুলো আসলে থাকে আর কি, মানে যে গাছগুলো দেখতে কিছুটা উল্টো আর কি, মানে প্রত্যেকটা গাছের শিকড় মাটির নিচে থাকে এবং এই গাছটার শিকড় আসলে শিকড় বলবো না, মানে গাছের যে মাথা থাকে সেটা দেখতে অনেক শিকড়ের মতো। তো সেই গাছের ভিউ আমরা দেখতে পাচ্ছি পিছনে। তো দুই পৃথ্বীরাজ সুকুমারনের যে চেয়ারের উপর বসে আছে। চেয়ারের দুই পাশে, চাকার দুই পাশে দুইটা দল দেখতে পাচ্ছি। দুই দলের আসলে এখানে দুইটা দল এই জন্য বললাম যে তাদের পোশাক বা এখানে দেখতে কিছুটা ভিন্ন আমার কাছে মনে হচ্ছে। তবে দেখা যাক যে তার পিছনে দুইটা দল ছোটাছুটি করতেছে এবং পিছনে আমরা কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছি। এর মধ্যে স্পেশালি একটা কিন্তু মানে নিউজ চ্যানেলের কার দেখতে পাচ্ছি। তো দেখা যাক আসলে কি হয় বা এই ক্যারেক্টার কতটুকু ভয়ঙ্কর বা এই ক্যারেক্টারের কতটা পাওয়ারফুল, যার কারণে তার পিছনে এতগুলো আসলে কি বলবো সৈন্য পুলিশ মানে যেটাই হোক ঠিক মতো বোঝা যাচ্ছে না, তবে বেশিরভাগ সৈনিক হতে পারে। তো তাকে পাহারা দিচ্ছে নাকি তাকে মানে কি বলবো আমি, তো যাই হোক সেটা অবশ্যই সিনেমা আসলে তারপর আমরা বুঝতে পারবো। তবে এই পোস্টারটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, যদিও এস এস রাজামৌলির সিনেমার পোস্টার, তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে এটা স্বাভাবিক বিষয়। তবে এই পোস্টারটাকে নিয়ে মানে প্রত্যেকের কিন্তু প্রবলেম আছে, সবাই কিন্তু পোস্টারটাকে নিয়ে আসলে ক্রিটিসিজম করতেছে। এর কারণ হলো পোস্টারটার অনেকটা মিল আছে এক্সম্যান, স্পাইডারম্যান কিংবা মার্ভেল যেটাই আপনি বলেন, তবে এইরকম কিন্তু পোস্টার বা এইরকম ক্যারেক্টার এর আগে আমরা অনেক দেখেছি। তো এখানে মেন কথা হচ্ছে যে এস এস রাজামৌলি তিনি কিন্তু মানে একেবারে সব কিছু নতুন কিছু করার চেষ্টা করে কিংবা নতুন কিছু করে দর্শককে চমকে দেয় এরকম কোনো ব্যাপার না। তিনিও কিন্তু অনেক সিনেমা দেখেন বা অনেক সিনেমা থেকে ইন্সপায়ার হয়ে তিনি নিজের সিনেমায় সেটা আসলে করার চেষ্টা করে বা সেটা করে থাকে। এটা তিনি এর আগেও করছেন বা অনেক পরিচালক এটা করে আসতেছেন। তো দেন তিনিও মেবি এই বিষয়টা করছেন, হয়তো বা সেখানে কোথাও মিলে গেছে। তো যেহেতু এস এস রাজামৌলির সিনেমা, তো সেখানে এরকম পোস্টার মিলুক বা দুই দুই চারটা সিন যদি মিলেও যায়, তো সেক্ষেত্রে আমার জানা মতে কিছু হবে না। যদি সিনেমাটা দর্শকের ভালো লাগে, দর্শক মজা পায়, মানে কোথাও ট্রিপল আর কিংবা বাহুবলীর মতো মানে এক্সট্রা অর্ডিনারি সিনেমা হয়, তাহলে তো বক্স অফিসে কোনো আসলে মানে কিচ্ছু হবে না ভাই, আপনি যতই চিল্লান কিচ্ছু হবে না। তবে একবার যদি সিনেমাটা আদিপুরুষের মতো হয়ে যায়, তাহলে কিন্তু সত্যি এস এস রাজামৌলি মানে পাবলিকের যে মার খাবে ভাই, মানে এস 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 রাজামৌলি তিনি খাবেন না, হুম, তার সিনেমা খাবে, এটা আমি বলতেছি। যদিও তিনি একজন ভালো পরিচালক, যথেষ্ট ভরসা আছে, মানে প্রত্যেকের তার উপর যথেষ্ট ভরসা আছে, কিন্তু তারপরে বলা যায় না, কারণ আমরা দেখেছি যে কুলি মুভিটা কীরকম কেলানি খাইছে। তো সেক্ষেত্রে কথাটা বলতেই হয়, দেখা যাক কী হয়। এবং শাহরুখ খানের কিং কিংয়ের টিজার আসার পরে সেইটাকে নিয়েও কিন্তু আসলে এরকম কপির কথা বলা হয়েছিল। তো দেন সেটারও কিন্তু তার লুক স্টাইল অনেক কিছু কপি ছিল। তো বর্তমানে বলিউডে কিংবা সাউথের অনেক সিনেমায় এরকম কপি আসলে কম বেশি হয়ে থাকে, এটা এটা আমরা প্রত্যেকেই জানি। তারপরও পোস্টারটা আমার কাছে যে এক্সট্রা অর্ডিনারি মনে হয়েছে এরকম কোনো কিছু না, তবে পোস্টারটা বেশ ভালো ছিল। দেখা যাক কী হয়। পনেরো তারিখে টাইটেল টিজার কিংবা গ্লিম্পস আসার পরে আমরা অনেক কিছু রিভিল হয়তো দেখতে পারবো এবং তার পরবর্তীতে একটা বড়সড় আলোচনা করা যাবে। তো যাই হোক, এই পোস্টারটা আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।